ভাবুন তো, যদি একসাথে আকাশে উড়ে, পানিতে ভাসে আর রাস্তায় দৌড়ায় এমন যানবাহন আপনার হাতের নাগালে চলে আসে। আজকে দেখাবো এমন 10টি প্রযুক্তি যা ভবিষ্যৎকে একেবারে বদলে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দুটি প্রযুক্তি আপনার মাথায় ঘুরিয়ে দেবে। ভাই ও ভি এক কথায় ভবিষ্যতের গতির প্রতীক। এই যানটি ডিজাইন করা হয়েছে সুপারসনিক গতিতে মানুষ ও পণ্য পরিবহনের জন্য। আকাশপথে এবং বিশেষ টানেলের মধ্যে প্রায় ঘর্ষণহীন ভ্রমণ সম্ভব করে, ফলে জ্বালানির খরচ কমে আসে এবং সময় বাঁচে। এ ভাই ও ভি এর কাঠামো এমনভাবে তৈরি যে এটি 1000 কিলোমিটারের বেশি পথ মাত্র কয়েক মিনিটে পাড়ি দিতে পারে। কল্পনা করুন, ঢাকা থেকে সিঙ্গাপুর মাত্র আধ ঘন্টায়। এরোমোবিলে। এরোমোবিলে একাধারে গাড়ি ও বিমান। সাধারণ রাস্তায় এটি গাড়ির মতো চলে, কিন্তু প্রয়োজনে মাত্র কয়েক সেকেন্ডে ডানা ছড়িয়ে আকাশে ওড়ে। ছোট রানওয়ে বা হাইওয়ে যে কোনো অংশ থেকে টেক অফ করতে সক্ষম এই প্রযুক্তি শহরের যানজট থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি গ্রামাঞ্চল বা দুর্গম এলাকায় ভ্রমণকে সহজ করে তুলতে পারে। লাজারিনি। ইতালীয় ডিজাইনার পিয়ার পাওলো লাজারিনি এমন সব নৌযান তৈরি করছেন যা দেখতে সাইফাই সিনেমার মতো। কাচের প্যানেল, সোলার প্যানেল চালিত মোটর এবং উচ্চগতির জেট ইঞ্জিন সব মিলে এই ইয়ট বা নৌকা শুধু পানিতে নয়, কিছু ডিজাইনে এমনকি পানির উপর ভেসে গিয়ে ছোট ছোট লাফও দিতে পারে। বিলাসিতা ও প্রযুক্তির নিখুঁত মেলবন্ধন বলা চলে। কপ্টের পাখ। কপ্টের পাখ হলো ব্যক্তিগত উড়ন্ত যান। এটি মূলত একটি হালকা কার্বন ফাইবার ফ্রেমের ব্যাকপ্যাক, যাতে দুটি শক্তিশালী রডার থাকে। পাইলট শুধু পিঠে বাঁধবে এবং আকাশে ভেসে বেড়াবে। পাহাড়ি এলাকা, সমুদ্রতট কিংবা শহরের ভিড়, যেখানেই যান কয়েক মিনিটের মধ্যে গন্তব্যে পৌঁছানো সম্ভব।
ASA 5, এটি একটি ছোট সিপ্লেন যা আকাশে উড়তে পারে এবং পানিতে অবতরণ করতে সক্ষম। মাত্র কয়েকশো মিটার লম্বা জায়গা থেকেই টেক অফ সম্ভব। এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে নবীন পাইলটরাও সহজে চালাতে পারে। যারা অ্যাডভেঞ্চার প্রেমী, তাদের জন্য ASA 5 হল এক অনন্য অভিজ্ঞতা। গুডিয়ার ফ্লাইং তীরে কনসেপ্ট। গুডিয়ার শুধু টায়ার বানায় না, তারা ভবিষ্যতের জন্য এমন একটা ডিজাইন করেছে যা মাটি থেকে আকাশে ওঠা যানবাহনের জন্য কাজ করবে। এই টায়ার গাড়ির চাকাও হবে, আবার প্রোপেলারের মতো ঘুরে উড়ন্ত যানেও রূপান্তরিত হবে। শহরের ভিড় এড়াতে এমন প্রযুক্তি একদিন খুব সাধারণ হয়ে উঠতে পারে। পিলটুস। পিলটুস সুইস নির্মিত একটি বহুমুখী বিমান যা ব্যক্তিগত ভ্রমণ ও ব্যবসায়িক পরিবহনের জন্য জনপ্রিয়। এটি পাহাড়ি বা অপ্রস্তুত রানওয়েতেও অবতরণ করতে পারে, তাই সারা বিশ্বের দুর্গম এলাকায় যাতায়াতের জন্য অসাধারণ সমাধান। স্কিরিডের। এটি সরাসরি কোনো যান নয়, বরং উড়ন্ত যানগুলোর সিট ডিজাইনের এক বিপ্লব। স্কিরিদের এমনভাবে তৈরি যাতে জায়গা কম লাগে কিন্তু যাত্রী স্বাচ্ছন্দ্যে বসতে পারে। বিমান সংস্থাগুলো একে গ্রহণ করলে একসাথে আরও বেশি যাত্রী পরিবহন সম্ভব হবে। Taiwan smart city transport. তাইওয়ানের তাওয়ান শহরে চলছে ভবিষ্যতের স্মার্ট ট্রান্সপোর্ট সিস্টেম। স্বয়ংক্রিয় বাস, বৈদ্যুতিক ট্রাম, ড্রোন ডেলিভারি সব একসাথে পরিচালিত হয় একটি কেন্দ্রীয় কন্ট্রোল সিস্টেম থেকে। এটি শুধু সময় বাঁচায় না, দূষণও কমায়। হভের। হোভারক্রাফট প্রযুক্তি দীর্ঘদিন ধরেই আছে, কিন্তু আধুনিক হভের মডেলগুলো অনেক হালকা, দ্রুত ও জ্বালানি সাশ্রয়ী। এগুলো পানির উপর, কাদায়, এমনকি বরফের উপরও চলে। সামরিক, উদ্ধার কাজ ও পর্যটনে এর জনপ্রিয়তা বাড়ছে।
প্রযুক্তির এই যাত্রা এখানেই শেষ, তবে ভবিষ্যতের দুনিয়া অপেক্ষা করছে আরও চমকের জন্য। ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।